প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে আমরা ওকারযুক্ত তিন বর্ণের শব্দ বানান করে পড়া শিখব। আলোচনার শুরুতে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আমার ছোট্ট সোনামণিরা, এখন আমরা ওকারযুক্ত তিন বর্ণের শব্দ বানান করে পড়া শিখি। আমরা জানি ওতে ওকার, ওতে ওকার, ওকার চিহ্নটি ঠিক এরকম। ওকার যখন কোনো বর্ণের সাথে বসে তখন তার উচ্চারণ হয় যেমন ক ওকার কো, খ ওকার খো, গ ওকার গ। তাহলে ওতে ওকার, ওকার যখন কোনো বর্ণের সঙ্গে বসে সেই বর্ণটির উচ্চারণ তখন হবে ক ওকার কো, খ ওকার খো, গ ওকার গো। এখন আমরা ওকারযুক্ত কিছু শব্দ বানান করে পড়া শিখি। প্রথম শব্দটি হচ্ছে গোলাপ। গ ওকার গো, ল আকার লা, প, গোলাপ। আমরা এখন এখানে শিখলাম গয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হবে গ ওকার গো, তাহলে গ ওকার গো, ল আকার লা এবং প, গোলাপ। এরপরের শব্দটি হচ্ছে কোমল। ক ওকার কো, ম এবং ল, হয়ে গেল কমল। কয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে ক ওকার কো, ম এবং ল, কোমল। এরপরের শব্দটি হচ্ছে কোকিল। ক ওকার কো, ক রস্বই ইকার কি এবং ল, তাহলে হয়ে গেল কোকিল। ক ওকার কো, ক রস্বই ইকার কি ও ল, হয়ে গেল কোকিল। এরপরের শব্দটি হচ্ছে কোয়েল। ক ওকার কো, অন্তস্থ অ একার এ সাথে ল, হয়ে গেল কোয়েল। ক ওকার কো, অন্তস্থ অ একার এ এবং ল, কোয়েল। এরপরের শব্দটি হচ্ছে দোয়েল।
দ ওকার দো, অন্তস্থ অ একার এ এবং ল হয়ে গেল দোয়েল। দয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে তখন দয়ের উচ্চারণ হচ্ছে দ ওকার দো, অন্তস্থ অ একার এ ও ল, তাহলে হয়ে গেল দোয়েল। এরপরের শব্দটি হচ্ছে আমার মোরগ। ম ওকার মো, র এবং গ হয়ে গেল মোরগ। ময়ের সঙ্গে যখন ওকার যুক্ত হবে তখন ময়ের উচ্চারণ হচ্ছে ম ওকার মো, র গ হয়ে গেল মোরগ। এরপরের শব্দটি হচ্ছে খোকন। খ ওকার খো, ক দন্ত ন, খোকন। আমরা একটু আগে শিখেছিলাম খয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হবে তখন খয়ের উচ্চারণ হবে খ ওকার খো, তাহলে খ ওকার খো, ক এবং দন্ত ন হয়ে গেল খোকন। এরপরে শব্দটি হচ্ছে ভোজন। ভ ওকার ভো, বর্গীয় জ এবং দন্ত ন হয়ে গেল ভোজন। ভয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে তাহলে ভয়ের উচ্চারণ হবে ভ ওকার ভো, বর্গীয় জ এবং দন্ত ন, ভোজন। এরপরের শব্দটি হচ্ছে রোদন। র ওকার রো, দ এবং দন্ত ন, রোদন। রয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে র ওকার রো, তাহলে র ওকার রো, দ এবং দন্ত ন, রোদন। এরপরের শব্দটি হচ্ছে রোপণ। র ওকার রো, প এবং দন্ত ন, রোপণ। র ওকার রো, প এবং দন্ত ন হয়ে গেল রোপণ। গোপন। গ ওকার গো, প এবং দন্ত ন হয়ে গেল গোপন। গয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হয় তখন গয়ের উচ্চারণ হবে গ ওকার গো, প এবং দন্ত ন হয়ে গেল গোপন। এরপরের শব্দটি হচ্ছে ঢোলক। ঢ ওকার ঢো, ল ক, ঢোলক। ঢোলক, ঢ ওকার ঢো, ল ক হয়ে গেল ঢোলক।
নোলক। দন্ত ন আকার নো, ল এবং ক হয়ে গেল নোলক। দন্ত নর সাথে যখন ওকার যুক্ত হয় তখন দন্ত নকার নো এবং ল ক নোলক। পোশাক। পোশাক। প ওকার পো, তালব্য স আকার সা, ক পোশাক। পয়ের সাথেও ঠিক একই রকম, পয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হবে তখন পয়ের উচ্চারণ হবে প ওকার পো, ক প ওকার পো, তালব্য স আকার সা এবং ক হয়ে গেল পোশাক। এরপরের শব্দটি হচ্ছে দোকান। দ ওকার দো, ক আকার কা এবং দন্তন্য হয়ে গেল দোকান। দয়ের সঙ্গে যখন ওকার যুক্ত হচ্ছে দ ওকার দো, তাহলে দ ওকার দো, ক আকার কা এবং দন্তন্য, তাহলে শব্দটি উচ্চারণ হবে দোকান। আমরা যখন বানান করে পড়ব তখন ঠিক এভাবেই বানান করে পড়ব, তাহলে আমরা বাংলা রিডিং পড়া খুব তাড়াতাড়ি শিখে যাব।